আজ শুভ ভাই দ্বিতীয়া। ভাই বোনের সম্পর্ক যেন অটুট থাকে। একটা ভাইও অপেক্ষা করে থাকে তার বোনের জন্য, আর একটা বোনও অপেক্ষা করে কখন গিয়ে তার ভাইকে একটা ফোঁটা দেবে। তাই সারা জীবন যেন অক্ষয় অমর হয়ে থাকে। এই যে ঘুগনিটা করে নিচ্ছি, ঘুগনি হাতটা একটু উঁচু দিকে করলাম, হ্যাঁ বন্ধ করে দিই। এই যে আগে লুচি ভেজে নিচ্ছি। বড় বড় লুচি করেছি।
নেমে যাবে ওইখানে।
যেখানে মিষ্টি সাজিয়ে নিয়েছি, এবার ভাইকে ফোঁটা দেব।
না না, বিনোদন গেছি আমি তো পেয়েছি।
আর
বিনন্দাম গেছে আর ইয়ে গেছে।
হ্যাঁ, আর আমি এসে
এই যে লুচি ঘুগনি, একটু টিফিনের ব্যবস্থা করেছি, যেটা আমাদের এখানে আছে। আমরা প্রদীপ জ্বালিয়ে চন্দনের ফোঁটা দিয়ে, আর আমাদের মেন আকর্ষণ এই যে মায়া ভাইয়ের গলায় মালা আর কোমরে ঘুনসি দিতে হয়, এটা আমাদের। আর এখানে ধান দুল্প দিয়ে বন্ধ করে দে। কেন বলতো, আর এ করতে হবে না, বাঁধা সিনটা দাঁড়াতে হবে না, পড়াচ্ছি বন্ধ করে দিই।
যাই হয়ে গেছে। হয়ে যাবে এবারে।
কোনটা খাবি?
যে কোনো একটা দে। বন্ধ বন্ধ কর দে।
ঠিক আছে,
হুম,
খোল খোল দেখি,
হ্যাঁ
কেউ দেখাবো,
দেখা, খুলে দেখা।
খুলে দেখাতে হবে।
হুম।
বন্ধ করে দে, বন্ধ করে দে।
এবার বোন দিচ্ছে ভাইকে ফোঁটা। এই যে ফ্রায়েড রাইস বানাবো, তার জন্য চালটাকে আধ ঘন্টা আগে ধুয়ে রেখে দিয়েছি, বা ভিজিয়ে রেখে দিয়েছি, সরি সরি সরি। আর এখানে এই যে গরম মশলা সব দিয়ে দিয়েছি, যে তেল দিয়ে দিচ্ছি। এবার চাল ফেলে দেবো। এই যে ভাতটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলি। বিরিয়ানির সব মালপত্র মেশানো হচ্ছে, গাজর, ক্যাপসিকাম, কাজু কিশমিশ সব একসঙ্গে দিয়ে। দেখো বন্ধুরা কতটা হয়েছে। আচ্ছা চিকেনটা কষা হচ্ছে,
এনে আলু।
কেটে দাও।
খেতে বসে গেছে তাহলে কাকে ধরবে?
সব কিছু নিয়ে খেতে বসে গেছি।
মানি ব্যাগ।
পটল পোস্ত
তাহলে তো আমি উপরে চেনটা দেখ, উপরে চেনটা।
আর চিকেনের লেগ পিস। তো আজকের ব্লগটা এই পর্যন্তই।
ওই যে।
সবাই খাওয়া দাওয়া করে নাও, সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখাবে। টাটা।